আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, পাকিস্তানি বুটিক্সের একদমই লাহোরি কটনের এই ড্রেসটা কি যে সুন্দর, দুইটা কালার অ্যাভেলেবেল আছে ভিউয়ার্স, দুইটা কালারই অনেক বেশি সুন্দর। ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব, একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পাবেন আপনারা কাপড় বিডি থেকে। চলুন আমরা প্রথমে এই কালারটা দেখাই, দুইটা কালার অ্যাভেলেবেল ভিউয়ার্স। মানে এগুলা এই গরমের জন্য এত বেশি কমফোর্টেবল, কারণ যেহেতু ঈদটা গরমে পড়ছে আপনার হচ্ছে ঈদটা যেহেতু গরমে পড়ছে আপনারা অবশ্যই মানে একটু পার্টি ওয়্যার অনেকে খুঁজেন যে কটনের মধ্যে। সো কটনের মধ্যে পার্টি ওয়্যার নিয়ে চলে আসছি, কারণ আপনার জর্জেট বা এক্সক্লুসিভগুলো একটু পরা কষ্টদায়ক এই গরমে, বাট এই কটনগুলো কিন্তু আপনার যেমন ভালো একটা আরামদায়ক ফিল হবে, সেই সাথে আপনার একদম যে একটা পার্টি পার্টি ভাব আছে এটার মধ্যে। দেখেন কি সুন্দর করে রিয়েল মিরর দিয়ে প্লাস স্টোন দিয়ে কাজ করা আছে, আর চমৎকার প্রিন্টটা দেখেন, fully full top to bottom, কি সুন্দর একটা কালেকশন দেখেন, একদমই নেক থেকে শুরু করে দামান portion, lower portion all over real mirror দিয়ে কাজ করা আছে, প্লাস স্টোন বসানো আছে। এত সুন্দর একটা কালার কম্বিনেশনের ড্রেস। এটা হচ্ছে জামাটা, আর এটা হচ্ছে একটা স্লিভসের কাপড়, পিছনে ব্যাক পার্টে সেম প্রিন্ট হবে, আর হচ্ছে আপনার পিছনে কোনো কাজ হবে না। সাথে বাকি পার্ট দেখাই দিব। সাথে একটা এই যে আপনারা পাচ্ছেন এই যে পায়জামার কাপড়, এই কালার হচ্ছে এটা, খুব সুন্দর। আর ওড়নাটা পাচ্ছেন চমৎকার বড় ওড়না ভিউয়ার্স, নামাজি ওড়না, যেমন বড় তেমন চওড়া ওড়না দেখেন কি সুন্দর। এই যে ফুললি ফুল কিন্তু এখানে ওড়নার মধ্যে রিয়েল মিরর প্লাস স্টোন দিয়ে কাজ করা আছে। ডিজাইনটা দেখেন চমৎকার, যেটা আপনার যে পাতা দেওয়া আছে, এত সুন্দর কালার কম্বিনেশনের ড্রেস। আর দুপাট্টাগুলি যেমন বড় তেমন চওড়া, দুই পাশে মাঝখানে ফাঁকা, আর দুই পাশে হচ্ছে আপনার এই চমৎকার কাজগুলো করা আছে, যে এই পাশ ওপাশ দুই পাশে হেভি কাজ করা আছে। চমৎকার এই লাক্সারি ড্রেসটা কটনের মধ্যে পাচ্ছেন নামমাত্র দামে। এটার কালার একটা দেখাই দিব, দুইটা কালার অ্যাভেলেবেল, যার যেটা লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার, এটা কালার, এটা দেখেন পেস্টেল অরেঞ্জ বা এটা কালার কেউ বলে, কেউ বলে আপনার হচ্ছে অরেঞ্জ স্টার কালার, যেটাই বলেন না কেন, এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাবেন কাপড় বিডিতে ভিউয়ার্স। ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন যাতে হারায় না যায়, পরবর্তীতে চাইলে যে কোনো সময় ড্রেসগুলো নিতে পারবেন বা এখনও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করা যাবে। প্রচুর কাপড় দেওয়া আছে, বডির কাপড় আছে প্রায় 18 ইঞ্চির মতো, লম্বা আছে 45 থেকে 47। এটা হচ্ছে পায়জামার কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না। এই যে ওড়নাতে কিন্তু রিয়েল মিরর দিয়ে প্লাস স্টোন ওয়ার্ক করা আছে, ফুললি ফুল ওড়নার মধ্যে চমৎকার এই সুন্দর লাক্সারি লাহোরি কটনের ড্রেসটা পাচ্ছেন নাম মাত্র দামে, মাত্র মাত্র 1450 টাকা। এগুলো 1800 2000 সেল করে বিভিন্ন শোরুমে। আপনারা যারা আমাদের শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 80-81। আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে ড্রেসগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। ভালো থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।